একটা গ্রুপ এমন ভাবে কাজ করবে যে আমাদের বেঁচে থাকাই কঠিন হবে। শুধু এই বক্তব্যটুকুই ভাইরাল হয়েছিল যে শেখ হাসিনা যদি বেঁচে না থাকে তাহলে আমিও বেঁচে থাকবো।
আপনারা দুর্বল হইল আমার যে আল্লাহ দিয়া দিছই, আমি আপনারা
দর্শক, কঠিন নিউজ আছে আজকে, কঠিনতম কঠিন আজকে একটা ভিডিও দেখাতে চলেছি। নিজের কাছেই অনেক আবেগ ঘনময় হয়ে পড়েছে আমি আজকে। সত্যিকারী অর্থে barrister suman বউ বাচ্চা নিয়ে আশঙ্কার মধ্যে আছে। আপনারা হয়তো আমার কথাটাই বিশ্বাস করতে চাচ্ছেন না। অবশ্যই এই ভিডিওর মধ্যে আপনারা সব কিছু পাবেন, একটু অপেক্ষায় থাকেন। অল্প ভিডিও আপনাদেরকে দিব আজকে। barrister suman, গতকালকে একটা ভিডিও আমি আপলোড করছিলাম, সেখানে আপনাদেরকে কিছু অংশ দেখিয়েছিলাম যে আমি ওসির বিরুদ্ধে কাজ করছি, আমি ডিসির বিরুদ্ধে করছি, আমি প্রশাসনের বিরুদ্ধে করছি, আমি নেতার বিরুদ্ধে করেছি, আমি সবার বিরুদ্ধে কথা বলেছি। এটা আমার অন্যায়, এটা আমার অন্যায়। barrister suman এইভাবে কথাটা বলেছিলেন। আর সেই জিনিসটাই বর্তমানে আশঙ্কায় দাঁড়িয়েছে তার ফ্যামিলির। আজকে সে বর্তমানে চলে এসেছে ফ্যামিলিকে সাথে নিয়েই আপনাদের সঙ্গে কথা বলতে। উনি বোঝাতে চেয়েছে যে আমি সরকারি কোনো টাকা দিয়ে, আপনাদের জনগণের টাকা দিয়ে আমি কি আমার বউ বাচ্চাকে খাওয়িয়েছি? আমার বউ বাচ্চাকে খাওয়াবো? আপনারা হুমকি দেন আমাকে, আমার বউ বাচ্চাকে। এত সস্তা না আমি প্রস্তুত আছি ব্যারিস্টার, আমি সাইদুল হক সুমন প্রস্তুত আছি প্রত্যেকটার কথার উত্তর দেওয়ার জন্য। আপনাদেরকে সেই ভাইরাল অংশে নিয়ে যাই।
বউ বাচ্চা সহ এই মিটিং এ আইছি। কেন আইছি জানেন? কারণ যে টাকা দিয়ে আমি ব্রিজ বানাইছি চুনারুঘাটে 39টা ব্রিজ, আমার নিজের হালালের টাকা দিয়ে যেটা বানাইছি, এই টাকাটার উপর প্রথম অধিকার ছিল আমার বউ বাচ্চা।
দর্শক, ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন। এরপরে শুরু করবেন গণহারে ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস কি জানেন? এই যে ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস শুরু করে দিবেন, যেন জীবনে কখনো কোনোদিন আর ব্যারিস্টার সুমনের বিপক্ষে কথা বলতে না আসে, ভালো মানুষটাকে খারাপ বানাতে না আসে, ভালো মানুষটাকে যখন কখনো আর মানুষের কাছে খারাপ বানাতে না আসে। ফ্যামিলিটা আছে না, তার ফ্যামিলি, তার মেয়ে, তার সন্তান, তাদের আদর্শ নষ্ট করতে চায় নাই। আজকে আপনাদের সম্মুখে তার ফ্যামিলিকে নিয়ে কথা বলে আবেগমুখ, খুব কষ্ট লেগেছে আমার। দর্শক, সুমন ভাই এবং সুমন ভাইয়ের ফ্যামিলির জন্য আমরা কতটুকু নিরাপত্তা দিতে পারবো, কতটুকু প্রোটোকল দিতে পারবো, অবশ্যই কমেন্টের মধ্যে লিখবেন। আর তাদেরকে প্রোটোকল দেওয়া যায় কি না এবং সরকার দিচ্ছে না কেন, সেটাও আমরা কমেন্টে জানতে চাই। দর্শক, আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি সুমন ভাইয়ের পক্ষে হয়ে থাকেন তাহলে পকাত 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 করে দিয়ে দিবেন একবার।
দেখা গেল একটা গ্রুপ এমন ভাবে কাজ করবে যে আমাদের বেঁচে থাকাই কঠিন হবে। শুধু এই বক্তব্যটুকুই ভাইরাল হয়েছিল যে শেখ হাসিনা যদি বেঁচে না থাকে তাহলে আমিও বেঁচে থাকবো।